YRF এর সব অহংকারকে রাপ্পা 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 করে দিয়েছে তেলেগু দর্শকরা তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে তেলেগু সুপারস্টার বা বলা যেতে পারে প্যান ইন্ডিয়ার সুপারস্টার মেগাস্টার Prabhas-এর কথা বলছি। তো এটা হবারই ছিল, এটা কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি আগের দিন যখন তোমাদেরকে ব্যাপারটা নিয়ে পুরো ভিডিও করে বলেছিলাম, আমি তখনই তোমাদেরকে ব্যাপারটা বলে দিয়েছিলাম যে এরকমই কিছু একটা হবে এবং এটা হওয়াটাই স্বাভাবিক। তো রিসেন্টলি ওয়ার 2 বড় রকমের ডিজাস্টার হয়েছে হিন্দিতে তো অবশ্যই, এবং তেলেগুতে তো পুরো ডুবে গেছে। ভালো রকম থিয়েট্রিক্যাল রাইটস নিয়ে এটা ওটা করে বিরাট রকম কিছু করে রিলিজ করা হয়। তারপর আমরা দেখতে পাই বক্স অফিসে একটা বিরাট রকম ভরাডুবি নেমে এসেছে ওই সিনেমাটার ক্ষেত্রে, মানে খুব বাজে রকম একটা ভরাডুবি, এমনটা ভাবার ভাবনা চিন্তার বাইরে এরকম লেভেলেরই ঘটনা কোথাও গিয়ে তেলেগুতে আর কি ঘটেছে, মানে ওয়ার 2 এর জন্য। এবার এদের যে একটা ওভার কনফিডেন্স চলে গেছিলো, আমরা যা করেছি একদম ঠিক করেছি, বিরাট কিছু একটা হয়ে যাবে, দুটো স্টেট মিলিয়ে প্রায় মোটামুটি শুধুমাত্র ইন্ডিয়ান বক্স অফিস থেকে 1000 কোটি হয়ে যাবে, এরকম একটা ওভার কনফিডেন্স এদের কাজ করেছিল। এবার সেটা তো হয়নি, বাজে রকমভাবে সেখান থেকে ফল্ট করেছে। তাই আমি তোমাদেরকে আগের দিনই বলেছিলাম এটা ভুল থেকে শিক্ষা নেয়নি। এদের এরপরই প্ল্যানিং ছিল যে ধুম পরে ঘোষণা করবো এবং সেখানে বড় কোনো তেলেগু স্টারকে আবার নিয়ে আসবো, যে এখানকারও কারোর থেকে বড় কেউ হবে, এবং তাকে নিয়ে এসে দুজনকে একসঙ্গে রেখে আবার এটা করবো। এত বড় ভরাডুবির পরে এদের ওভার কনফিডেন্সটা কমেনি। এরা সবাইকে কী ভেবে নেয়, নিজেদের কেনা গোলাম, টাকা দিয়ে দাও কিনে নিলাম, এবার এরা আমার কথা মতো চলবে, সিনেমা ফ্লপ হলে এদের নামে দোষ দিয়ে দেবো, এরকম একটা মেন্টালিটি রয়েছে, সেটা নিয়ে তো কথা বললামই, আগের ভিডিওতেই বলেছি। এবার এই যে ধুম 4 যে প্ল্যানিং হচ্ছে, সেখানে এমনটা শোনা যাচ্ছে রণবীর কাপুরকে আমরা চোরের চরিত্রে দেখতে পাবো, মানে থিফটা, এটা একটা মেন ক্যারেক্টার, কোনো অস্বীকার করার কোনো জায়গা নেই। ধুম 4-এর ক্ষেত্রে বা ধুম সিরিজের ক্ষেত্রে সবাই জানে যে পুলিশের থেকে চোরের গুরুত্ব বেশি থাকে, লোক দেখতেই যায় চোর কীভাবে পুলিশকে ধোকা দিয়ে পালাচ্ছে, এটা হচ্ছে মেন অ্যাট্রাকশন। তো সেখানে দাঁড়িয়ে এদের প্ল্যানিং ছিল যে পুলিশের রোলে তেলেগু থেকে বড় কাউকে নেবে। দুজনের কাছে এরা গেছিলো, এক হচ্ছে আল্লু অর্জুন, দুই হচ্ছে প্রভাস। আল্লু অর্জুন কী করেছে এখন আমি জানি না, বলতে পারবো না, তবে আল্লু অর্জুনের রাজি না মানে হওয়ার চান্স আমার তো মনে হয় একেবারেই নেই। Prabhas-কে তাও রাজি করানো যায়, Prabhas-এর কি হয় মাঝে মাঝে একটু ভুজুং ভাজাং দিলে প্রভাস কিন্তু রাজি হয়ে যায়, নাহলে কেউ বাহুবলী করার পরে সাহ করে, বাহুবলী করার পরে কে সাহ করবে, করবে কি করবে না, কিন্তু নতুন পরিচালক রিকোয়েস্ট করছি, একটু টাকা পয়সা বেশি নিয়ে করে দিই। এই জিনিসটা এনটিআরের মধ্যেও রয়েছে, এই জিনিসটা কিন্তু Prabhas-এর মধ্যেও রয়েছে, যারা তেলেগু মিউজিক তাদের কথা বলি। যে কারণে আমরা দেখতে পাই যে ওরকম রাধেশ্যামের মতো একটা সিনেমাও করে, যেটা পুরোপুরি একটা ক্রিঞ্জ কন্টেন্ট, কিন্তু রিকোয়েস্টটা করে দেয়, একটু টাকা পয়সা বেশি দিলে প্রভাস কিন্তু রাজি হয়ে যায়, যে কারণে আদি পুরুষও করেছে, সব জেনে বুঝেই করেছে, টাকা পয়সা পাবো কামিয়ে নেবো, এরকম একটা মেন্টালিটি Prabhas-এর আছে, নেই বললে বলা ভুল হবে। কিন্তু আল্লু অর্জুনকে তো রাজি করানো প্রচণ্ড ডিফিকাল্ট, আল্লু অর্জুন মানে প্রচণ্ড ভেবেচিন্তে কাজ করে। তো সেই প্রভাস যাকে রাজি করানো তুলনামূলকভাবে সহজ, সেই প্রভাস ওই প্রজেক্টটা পুরো রিজেক্ট করে দিয়েছে। ভাবো, ধুমের মধ্যে একটা ফ্র্যাঞ্চাইজের অংশ কে না হতে চায়, কিন্তু এটাও Prabhas-ও বুঝে গেছে যেটা হওয়া মানে নিজের খিল্লি করা। সিনেমায় দেখা যাবে রণবীর কাপুর অনেক স্ট্রং একটা ক্যারেক্টার, যেভাবে ঠিক মানে এনটিআরকেও দেখো, এনটিআরকে ঋত্বিকের সমানই প্রেজেন্ট করেছে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু ঋত্বিকের পাশে ফিকে হয়ে যাচ্ছে ক্যারেক্টারটা, একটু হলেও সেকেন্ড ক্যারেক্টার বোঝা যাচ্ছে। তার ভাবে তুমি যদি রণবীর কাপুর যে এমনিতে একটা বড় এখন স্টার, তাকে তুমি চোরের চরিত্র দিচ্ছ এবং সে বারবার প্রভাসকে বুজুং ভাজুং দিয়ে পালাচ্ছে, ধোকা দিয়ে চলে যাচ্ছে, এই জন্য জিনিসটা স্বাভাবিকভাবে প্রভাস মেনে নিলেও প্রভাসের অডিয়েন্স মেনে নেবে না, আবার বড় রকম একটা ভরাডুবি হবে, খুব বাজে রকম হবে। তো সেখানে দাঁড়িয়ে প্রভাস জাস্ট লাথি মেরে দিয়েছে YRF কে, এত বড় প্রজেক্ট, প্রচুর টাকার অফার জাস্ট ফিরিয়ে দিয়েছে। প্রভাস কিন্তু করবে না, ক্লিয়ারলি বলে দিয়েছে, এবং এটা একটা দুর্দান্ত সঠিক সিদ্ধান্ত, একদমই সঠিক সিদ্ধান্ত। আমার তো এখনও মনে হয় রণবীর কাপুর, আমার মনে হয় সঠিক সিদ্ধান্ত, রণবীর কাপুর সেই বক্স অফিস ফুলটা রয়েছে। অভিষেক বচ্চনকেই ফিরিয়ে আনো না, অভিষেক বচ্চন তো একটা বড় সোল ধুমের ক্ষেত্রে, আমার কোথাও গিয়ে মনে হয় একটা ইমোশন জড়িয়ে রয়েছে অভিষেক বচ্চন এবং উদয় চোপড়ার ক্ষেত্রে, তো তাদেরকেই নিয়ে আসো। এদের বক্তব্য হচ্ছে এখন এরা এসে কী করবে? আরে ভাই, যখন ধুম 3 এলো তখন অভিষেক বচ্চনের কোনো জনপ্রিয়তা ছিল? ছিল না, বরং ওর অভিনয় নিয়ে তখন চর্চাই হতো না, এখন তো তার অভিনয় নিয়ে বরং চর্চা হয়। তো তাকে ফিরিয়ে আনো না, তাকে নিয়ে এসে একটু কম টাকা খরচ করে একটু নির্দিষ্ট বাজেট বজায় রেখে সিনেমাটা বানাতে তাতে লাভ হবে। কিন্তু এদের এখন দেখনদারি বেশি, মানে গুণ বিচারই কম, দেখনদারি অনেকটা বেশি হয়ে গেছে। এই কারণে এদের এখন সব কিছুই বড় বড়, বিরাট বড় কিছু ভাববো। এরা দেখলো সাইয়ারা কোনো রকম প্রমোশন ছাড়া কন্টেন্টের উপর ভিত্তি করে হিট হলো, তারপর এদের কন্টেন্টের থেকে অনেক বেশি লোক দেখানো এরা বিশ্বাসী। এবং প্রভাসের একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে, মানে অনেকে হয়তো দুঃখও পাবে যে যা ধুম করলো না, কিন্তু যারা লয়াল অডিয়েন্স তারা জানে যে ধুম করলে প্রভাসের নিজেরই খিল্লি হতো, যেভাবে ঠিক NTR খিল্লি হলো। তো আমার মনে হয় একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছে প্রভাস, এটা দরকার ছিল। এবার এটা নিয়ে তোমাদের মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।